ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন, ক্ষমতায় গেলে দায়িত্ব নেওয়ার আগেই রাশিয়া ইউক্রেন যুদ্ধের সমাধান করবেন তিনি। এর কদিন আগেই ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ঘোষণা দিয়েছিলেন, রাশিয়ার সঙ্গে চলমান যুদ্ধ বন্ধের পরিকল্পনা করছেন তিনি। এবার তার চিফ অব স্টাফ জানালেন, তারা শান্তি প্রতিষ্ঠায় যে কোনো পরামর্শ গ্রহণ করতে রাজি আছেন, তবে সার্বভৌমত্বে কোনো আপোষ নয়। সেক্ষেত্রে কি করবেন ট্রাম্প? চলুন জেনে নেই বার্তা সংস্থা রয়টার্সের বিশ্লেষণ। সঙ্গে আছি আমি রুকাইয়া জহির। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন উপলক্ষে গত সপ্তাহে বিতর্কে অংশ নেন দুই প্রার্থী ডোনাল্ড ট্রাম্প ও জো বাইডেন। এতে ট্রাম্প বাইডেনকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেন, নভেম্বরের নির্বাচনে তিনি আবার নির্বাচিত হলে জানুয়ারিতে দায়িত্ব গ্রহণের আগেই রাশিয়া ইউক্রেন যুদ্ধের সমাধান করবেন। যদিও কিভাবে তিনি সমাধান করবেন সে বিষয়ে বিস্তারিত কিছু বলেননি। গত সপ্তাহে রয়টার্সের এক প্রতিবেদনেও বলা হয়, ট্রাম্পের প্রধান দুই উপদেষ্টা তার কাছে একটি পরিকল্পনা উপস্থাপন করেছেন। পরিকল্পনায় উল্লেখ করা হয়েছে, রাশিয়ার সঙ্গে কিয়েভ সমঝোতায় না এলে যুক্তরাষ্ট্র সব ধরনের সহায়তা বন্ধ করে দেবে। গত দুই জুলাই ইউক্রেনের এক সিনিয়র কর্মকর্তা জানান, রাশিয়ার সঙ্গে আপোষ করতে এখনও প্রস্তুত নয় ইউক্রেন। যুদ্ধ শেষে কোনো অঞ্চল ছেড়ে দিতেও চায় না দেশটি। এদিকে ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন, তিনি খুব তাড়াতাড়ি এই সংঘাতের অবসান ঘটাতে পারবেন। তার এই বক্তব্যের পরেই ওই কর্মকর্তা ইউক্রেনের অবস্থান স্পষ্ট করেন। অন্যদিকে ওয়াশিংটন সফরকালে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির চিফ অব স্টাফ অ্যান্ড্রি ইয়েমার্ক গণমাধ্যমে বলেন, যুদ্ধে শান্তি প্রতিষ্ঠার প্রশ্নে যে কোনো পরামর্শ শুনতে রাজি আছে কিয়েভ, তবে মূল্যবোধ, স্বাধীনতা, মুক্তি, গণতন্ত্র, আঞ্চলিক অখণ্ডতা ও সার্বভৌমত্ব সহ অনেক গুরুত্বপূর্ণ বিষয়ে কোনো আপোষ নয়। আগামী সপ্তাহে ওয়াশিংটনে ন্যাটোর শীর্ষ বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে, যেখানে আলোচনার মূল বিষয় হতে পারে ইউক্রেন ইস্যু। এই বৈঠককে কেন্দ্র করেই ওয়াশিংটন সফর করছেন ইয়েমার্ক। সেক্ষেত্রে যুদ্ধের অবসান ঘটানোর বিষয়ে ট্রাম্পের বক্তব্যকে কিভাবে দেখছে ইউক্রেন, এমন প্রশ্নে অ্যান্ডি ইয়েমার্ক বলেন, সত্যি বলতে আমি জানি না, দেখা যাক। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সম্প্রতি জানিয়েছেন, ইউক্রেনের পূর্ব ও দক্ষিণে মস্কোর অধিকৃত চারটি অঞ্চল ছেড়ে দিতে রাজি হলে এবং ন্যাটোতে যোগদানের পরিকল্পনা বাতিল করলে এই যুদ্ধের ইতি টানবে রাশিয়া। তবে তার শর্তে রাজি না হলে যতদিন প্রয়োজন ততদিন যুদ্ধ চালিয়ে যাওয়ার ঘোষণাও দিয়েছেন পুতিন। যদিও পুতিনের এই শর্ত মেনে নেননি ট্রাম্প।